নমস্কার বন্ধুরা, আজকে মেনু চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি মাছের মাথা দিয়ে বিচে কলার ছেঁচকি। দেখুন তাহলে কি করে বানাচ্ছি। আমি প্রথমে বিচে কলার খোসাগুলো ছাড়িয়ে ভালো করে ধুয়ে এনে নুন হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এবার এগুলো থেকে আমি কিছুটা বিচি ছাড়িয়ে নেব। দেখুন একদম নরম, এগুলো না ছাড়ালেও হয়, তবু আমি কিছু কিছুটা ছাড়িয়ে নিচ্ছি। আপনারা যদি এ দেখেন যে শক্ত হয়ে গেছে তাহলে ছাড়িয়ে দিবেন, এরকম না ছাড়ালেও হবে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। এভাবে আমি কিছু কিছু করে ছাড়িয়ে নিয়েছি। তারপর আমি এগুলোকে চটকে নেব, এরকম ভালো করে চটকে নেব সবগুলো। আর এদিকে আমি একটা মাছের মাথা নিয়েছি। মাছের মাথাটা নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। তেলটা গরম হতে মাছের মাথাটা ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে যেতে আমি কিছুটা ভেঙে ভেঙে দিলাম। এবার ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে একটা পাত্রে তুলে রেখে দিলাম। আবার কড়াইতে কিছুটা তেল দিলাম, দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি লাল লাল করে একটু ভেজে নেব। নতুন বন্ধুদের জন্য রইল সাবস্ক্রাইব করা অনুরোধ, আর পুরানো বন্ধুদের জন্য রইল ভালোবাসা। এরপর আমি দিয়ে দিলাম আদা বাটা আর রসুন বাটা, দিয়ে ভালো করে একটু নেড়ে নিয়ে এবার একটু জল অ্যাড করব। জলটা দিয়ে আমি এবার গুঁড়ো মশলা দেব। দিয়ে দিলাম প্রথমে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে একটু নেড়ে নিলাম। তারপর দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে ভালো করে কষে নিলাম। এরপর দিয়ে দেবো মাছের মাথাটা। মাছের মাথাটাও মশলার সঙ্গে একটু নেড়ে চেড়ে নিলাম। তারপর দিয়ে দিলাম চটকানো বিচে কলাটা, দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। এটা ভালো করে মশলার সঙ্গে কষে নিয়ে একটু সামান্য একটু জল দিয়ে দেবো যেন লটপটা হয়। আর একটু লবণ দিলাম, দিয়ে এটাকে নেড়ে চেড়ে এবার আমি একে নামিয়ে নেব। ব্যাস, রেডি আমার মাছের মাথা দিয়ে বিচে কলার ছেঁচকি। এটি গরম ভাতের সঙ্গে খাবেন, খুবই অসাধারণ লাগে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। অবশ্যই বাড়িতে বানিয়ে কমেন্ট করে জানাবেন কেমন হলো।